Idea video প্রথম এবং দ্বিতীয় শ্রেণীর শিশুর মায়েদের জন্য। নমস্কার, আজকের মিটিংয়ে আপনাদের সকলকে স্বাগত। আশা করি গত সপ্তাহের আইডিয়া ভিডিও আপনাদের সকলের ভালো লেগেছে। চলুন তাহলে আজকের মিটিং শুরু করি। গত সপ্তাহের কার্যকলাপ এবং প্রথম ও দ্বিতীয় শ্রেণীর কর্মপত্র এবং শিশুদের সময় দেওয়া ভিডিওটি আপনাদের কেমন লেগেছে তার অভিজ্ঞতা সকলকে বলুন। এবার সাথে আনা কর্মপত্রটি নিজেদের মোবাইলে ছবি তুলে নিন। ততক্ষণ এই ভিডিওটি এখানে থামিয়ে দিন। চলুন এবার আগের একটি কার্যকলাপ করি, যার নাম কিছু করে দেখি। মায়েদের দুটি দলে দাঁড় করান, মাঝখানে একটি টেবিল রাখুন। টেবিলের এক পাশে দাঁড়িয়ে থাকা মায়েরা টেবিলের উপর একটি করে গ্লাস রাখবেন এবং ফুঁ দিয়ে অন্য পাশে দাঁড়িয়ে থাকা মায়ের কাছে পাঠাবেন। অন্য মা প্লেটে গ্লাস সংগ্রহ করবে। যে মায়ের দল নির্দিষ্ট সময়ে সবথেকে বেশি গ্লাস সংগ্রহ করতে পারবে তাদের জন্য সকলে জোরে হাততালি দিন। এই খেলাটি হওয়া পর্যন্ত ভিডিওটি এখানে থামিয়ে দিন। চলুন এবার আগের একটি কার্যকলাপ করি, যার নাম কিছু নতুন শিখি। ছবি দেখে বলা এমন একটি কার্যকলাপ যার মাধ্যমে শিশু চিন্তা করতে, অনুভব করতে এবং সিদ্ধান্ত নিতে শেখে। এর সাথে শব্দভাণ্ডারও বৃদ্ধি পায়। আসুন এই ভিডিওটি থেকে আরও বিস্তারিত জেনে নিই।
এটা কি?
এটা ক্লাস।
এটি ক্লাস। ক্লাসে কে কে আছে?
টিচার।
তাছাড়া বাচ্চারা কি করছে?
বাচ্চারা ছবি আঁকছে।
ও ছবি আঁকছে। এখানে কি রাখা আছে?
বই।
এখানে একটা বই রাখা আছে। বইটার রং কি?
লাল।
টিচারের পোশাকের রং কি?
সবুজ।
সবুজ। সবুজ রং আর কোথায় আছে? আর কি কি রং আছে? হ্যাঁ, খুব ভালো। এই টেবিলের উপরে কি কি আছে?
ডাস্টার, চক।
ডাস্টার কোথায়? এছাড়া টেবিলে আর কি আছে?
চক।
চক। আর
গাছ।
হ্যাঁ, আর
রং।
এটা কি?
হাতে আঁকা ছবি।
হাতে আঁকা ছবি, খুব সুন্দর। টিচারের চোখে ওটা কি?
চশমা।
আমাদের বাড়িতে আর কে চশমা পরে? ভাই পরে, তাই না? এটা কি?
চুল।
হ্যাঁ, চুল। চুলের রং কি?
কালো।
কালো। আর কোথায় কালো রং আছে? এতে কি কালো রং আছে? দেখ কোথায় আছে, কার মধ্যে? এটা কি? বক, তাই না? এটা বকের কোন অংশ?
চঞ্চু।
আমরা গুনবো কটা বাচ্চা আছে, আমার মতো জোরে জোরে, তাই না? বল।
1 2 3 4।
হ্যাঁ, কতগুলো বাচ্চা আছে?
4।
চারটি বাচ্চা আছে। এটা কি?
বেড়াল।
বেড়াল। বেড়ালটার রং কি?
লাল।
এর কটা কান আছে?
1 2।
এর দুটো কান আছে। আর চোখ?
1 2।
তুই সব জানিস? তুই ছবি আঁকতে পছন্দ করিস? তুই কি ছবি আঁকিস? পছন্দ হলো? খুব ভালো, লক্ষ্মী ছেলে।
এই ভিডিওটি দেখে আপনারা কি উপকৃত হতে পারেন? সকল মায়েরা নিজেদের মধ্যে দলে আলোচনা করুন। চলুন এবার পরের একটি কার্যকলাপ করি, যার নাম বাড়ি গিয়ে শিশুকে করান। 1 থেকে 10 পর্যন্ত সংখ্যা কার্ড নিন। শিশুকে রান্নাঘরের জিনিস দেখান এবং সেগুলি গুনে সংখ্যা কার্ডের সাথে মেলাতে বলুন। যেমন শিশু 3টে গ্লাস গুনে 3-এর সংখ্যা কার্ডটি গ্লাসের পাশে রাখবে। এর সাথে দেওয়া কর্মপত্রে প্রথম এবং দ্বিতীয় শ্রেণীর কার্যকলাপগুলি উল্লেখ করা হয়েছে, সেগুলি বুঝুন এবং শিশুকে করান। দেওয়া কার্যকলাপ এবং কর্মপত্রটি করে শিশুরা কি আনন্দ পেয়েছে? এই অভিজ্ঞতাটি আমাদের সাথে অবশ্যই শেয়ার করুন। আজকের মজাদার প্রশ্ন হলো, একটি এমন মজাদার এবং ছোট গল্প তৈরি করুন যেখানে ভাল্লুক, মুরগি এবং গাছ থাকবে। আশা করি আইডিয়া ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আজকের কার্যকলাপটি এখানেই শেষ করা হচ্ছে। এই ধরনের আরও নতুন নতুন কার্যকলাপ জানতে আগামী সপ্তাহে আমরা আবার একত্রিত হব। ততদিন পর্যন্ত নিজের ও শিশুর যত্ন নিন। ধন্যবাদ।